এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দেওয়ার হুমকি ট্রাম্পের। অমৃতসরে বিদ্যুৎ সংযোগ ফিরলেও এখনও রেড অ্যালার্ট জারি। গাজায় আগ্রাসন, পানিকেও অস্ত্র হিসেবে ব্যবহার করছে ইসরায়েল। গাজায় ত্রাণ প্রবেশে ইসরায়েলি নিষেধাজ্ঞা, পুতিনের উদ্বেগ প্রকাশ। কাবুলে কমবে ভারতের প্রভাব, আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক আরও জোরদার করেছে চীন ও পাকিস্তান। ভারত পাকিস্তান ৮৭ ঘন্টার যুদ্ধ, প্রতি ঘন্টায় ব্যয় $১ বিলিয়ন। ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দেওয়ার হুমকি ট্রাম্পের। ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ইসরায়েল যদি কথা না শুনে তাহলে ধুলোয় মিশিয়ে দেওয়া হবে। শনিবার ১০ মে মিডল ইস্টে আইয়ের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট মনে করেছেন ইসরায়েল তার উপসাগরীয় সফর নষ্ট করে দিতে পারে, সেজন্য তারা সমস্যার সৃষ্টি করছে। সূত্রটি আরও জানিয়েছে, মঙ্গলবার থেকে তেল সমৃদ্ধ উপসাগরীয় অঞ্চলে সফর করবেন ট্রাম্প। তিনি চান এ সময় যেন মধ্যপ্রাচ্য যুদ্ধ ও দুর্ভিক্ষ থেকে মুক্তি পায়। এরই পরিপ্রেক্ষিতে তিনি ইঙ্গিত দিয়েছেন যে ইসরায়েল যদি কথা না শুনে তাহলে ধুলোয় মিশিয়ে দিবেন। এক সিনিয়র পশ্চিমা কর্মকর্তা মিডল ইস্টে আইকে বলেন, নেতানিয়াহু ও ট্রাম্পের মধ্যে যে ফাটল তৈরি হয়েছে তা খুবই তীব্র। ইসরায়েল ইস্যুতে হতাশাজনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিশ্লেষক ও কূটনৈতিকদের মতে, সফরের আগে কিছু সংবেদনশীল ইস্যু নেতানিয়াহুকে বিব্রত করেছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইরানের সাথে চলমান পারমাণবিক আলোচনা। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সম্প্রতি এই আলোচনার প্রতি ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন। অমৃতসরে বিদ্যুৎ সংযোগ ফিরলেও এখনও রেড অ্যালার্ট জারি। অস্ত্রবিরতির পর পাঞ্জাবের কেন্দ্রীয় শহর অমৃতসরে বিদ্যুৎ সংযোগ ফিরে আসলেও শহরটিতে রেড অ্যালার্ট জারি রেখেছে জেলা প্রশাসক। কেননা নয়াদিল্লির অভিযোগ, ভারতের ভূখণ্ডে পাকিস্তান হামলা অব্যাহত রেখেছে। রোববার এক প্রতিবেদনে বিবিসি জানায়, গতকাল রাতে ভারতের পাঞ্জাবের অমৃতসরে জোরে সাইরেন শোনা যায়। এরপরে রোববার ভোরে জেলা প্রশাসক সাক্ষী সাহনি রেড অ্যালার্ট জারি করেন। বিবিসি জানায়, অমৃতসরে আপাতত বিদ্যুৎ সংযোগ ফিরে এসেছে, তবে জেলাটি এখনও রেড অ্যালার্টের আওতায় রয়েছে। জনগণকে তাদের বাড়ি থেকে বের না হতে, নিজেদের বাড়ির ভিতরে থাকা এবং জানালা থেকে দূরে থাকার জন্য অনুরোধ করেছেন জেলা প্রশাসক। জেলা প্রশাসক জানান, পরিস্থিতি যখন সম্পূর্ণ নিরাপদ হবে, প্রশাসন গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত দিবে। দয়া করে আতঙ্কিত হবেন না, শান্তি বজায় রাখুন এবং প্রশাসনের সমস্ত নির্দেশনাবলী অনুসরণ করুন। গত বেশ কয়েকদিন ধরে দুই দেশের মধ্যে সংঘর্ষ চলার পর 10 মে সন্ধ্যায় ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়। তবে অস্ত্রবিরতি চুক্তি হলেও দুই দেশ পাল্টাপাল্টি চুক্তি ভঙ্গের অভিযোগ করে কয়েক ঘণ্টা পরেই। পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় বিশুদ্ধ পানির স্থাপনা ধ্বংস করেছে দখলদার ইসরায়েল। তাদের এমনটা করার মূল উদ্দেশ্য ফিলিস্তিনরা যেন বিশুদ্ধ পানি না পায়। এতে গাজার মানবিক বিপর্যয় আরও গভীর হচ্ছে। ইসরায়েলের এমন কর্মকাণ্ড নিয়ে বিতর্ক বার্তা দিয়েছেন জাতিসংঘের এক বিশেষজ্ঞ। তিনি বলেছেন, ইসরায়েলের এমন কর্মকাণ্ড পরিস্থিতিকে আরও বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। পানি নীরবে প্রাণঘাতী বোমা হিসেবে কাজ করছে। তুরস্কের সংবাদ সংস্থাটিকে দিয়ে এক সাক্ষাৎকারে জাতিসংঘের Human Rights to Safe Drinking Water and স্যানিটেশনের বিশেষ প্রতিবেদক পেদ্রো আরুজা আগুদু বলেন, বিশুদ্ধ পানি বন্ধ করা তাদের উপর ভয়াবহ নীরব বোমা ফেলার সমতুল্য। যুদ্ধবিধ্বস্ত গাজায় আটকা পড়েছে 21 লাখ ফিলিস্তিনি, তারা বিশুদ্ধ পানির সংকটে রয়েছে। পেদ্রো বলেন, গাজার 70% পানির স্থাপনা ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। এতে পানি পাচ্ছেন না ফিলিস্তিনরা, তারা যেন পানি পাচ্ছে তার বেশিরভাগই দূষিত। গাজায় ত্রাণ প্রবেশে ইসরায়েলি নিষেধাজ্ঞা, পুতিনের উদ্বেগ প্রকাশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার পরিস্থিতিকে মর্মান্তিক ঘটনা এবং মানবিক বিপর্যয় হিসেবে বর্ণনা করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেই সঙ্গে উপত্যকাটিতে ত্রাণ সরবরাহের উপর ইসরায়েলি নিষেধাজ্ঞার সমালোচনা করে এটিকে বিশেষ উদ্বেগজনক বলে অভিহিত করেছেন। শনিবার 10 মে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু। মস্কোতে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে সাক্ষাৎকালে পুতিন বলেন, মস্কো ফিলিস্তিনি ইসরায়েলি সংঘাতকে উদ্বেগ এবং সহানুভূতির সঙ্গে দেখছে। তিনি বলেন, জর্ডান নদীর পশ্চিম তীরেও উত্তেজনা বাড়ছে। গাজা সত্যিকার অর্থে একটি মানবিক বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে। রাশিয়া ফিলিস্তিন জনগণের বন্ধু হিসেবে নিয়মিত সহায়তা দেওয়ার চেষ্টা করে। গত এক বছরে খাদ্য, ঔষধ এবং প্রয়োজনীয় সরবরাহ সহ 800 টনেরও বেশি পণ্য গাজাবাসীদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। প্রেসিডেন্ট পুতিন এ সংঘাত সমাধানের বিষয়ে রাশিয়ার অবস্থান পুনর্ব্যক্ত করে বলেছেন, এ অঞ্চলে টেকসই শান্তি অর্জন করা সম্ভব কেবল একটি সর্বজনীয়ভাবে স্বীকৃতি আন্তর্জাতিক আইনি কাঠামোর ভিত্তিতে, যা দুদেশের জনগণের জন্য দুটি রাষ্ট্র প্রতিষ্ঠাকে সমর্থন করে। তিনি আরও বলেন, উত্তেজনা কমাতে রাশিয়া আর কি করতে পারে সে বিষয়ে আমরা মতামত বিনিময় করব। স্বাভাবিকভাবে আমরা দ্বিপাক্ষিক এজেন্ডায় গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরব।
আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক আর জোরদার করছে চীন ও পাকিস্তান। পাকিস্তান, আফগানিস্তান এবং চীনের মধ্যে একটি দ্বিপাক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে আঞ্চলিক পুনর্বিন্যাস এবং চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর পিসিইসি প্রকল্পটি আফগানিস্তানের সম্প্রসারণের বিষয়ে একমত হয়েছে তিন দেশ। খবর the express ট্রিবিউনের। সূত্র জানিয়েছে, কৌশলগত দিক থেকেও একমত হয়েছে যে যদি এই জোট সঠিকভাবে কাজ করে তাহলে আফগানিস্তানে ভারতীয় প্রভাব কেবল কূটনৈতিক মিশনের মধ্যে সীমাবদ্ধ থাকবে। আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকি চীনের বিশেষ দূত ইউ জিয়া ওয়াং এবং পাকিস্তানের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ সাদিকের সঙ্গে এক রুদ্ধদ্বার বৈঠকের পর এই সিদ্ধান্তগুলো নিশ্চিত করা হয়েছে। সূত্র জানায়, আফগান তালেবানরা 22 এপ্রিলের পহেলগাম ঘটনার নিরপেক্ষ তদন্তের বিষয়ে ইসলামাবাদের অবস্থানকে নীরবে সমর্থন করছে এবং ভারতীয় ক্লাব থেকে তাদের দূরত্ব বজায় রাখবে। শুক্রবার এবং শনিবারের একাধিক বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আফগান তালেবানরা কাবুলে চীন ও পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষীয় পররাষ্ট্রমন্ত্রীদের ষষ্ঠ দফা আলোচনার আয়োজন করবে। সূত্রটি আরও জানিয়েছে, তালেবানের নেতৃত্বে এটি হবে প্রথম উচ্চস্তরের আলোচনা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, চীন ও পাকিস্তান দক্ষিণ ও মধ্য এশিয়ায় পশ্চিমা প্রভাবকে উপেক্ষা করে আফগানিস্তানের সঙ্গে গভীর রাজনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতার জন্য সমর্থন জানিয়েছে। ভারত পাকিস্তান 87 ঘন্টার যুদ্ধ, প্রতি ঘন্টায় ব্যয় $1 বিলিয়ন। 87 ঘন্টা ধরে চলা ভারত পাকিস্তান সংঘাত শুধু যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ ছিল না, তা কাঁপিয়ে দিয়েছে অর্থনীতি, বিনিয়োগ ও আকাশপথ। প্রতি ঘন্টায় $1 বিলিয়ন ক্ষতিতে উন্মোচিত হয়েছে আধুনিক যুদ্ধের ভয়াবহ মূল্য। রোববার 11 মে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে thenews.com.pk। প্রতিবেদনে বলা হয়েছে, 7 মে রাত 1টা 5 মিনিটে ভারতীয় বিমান বাহিনী অপারেশন সিঁদুর নামের একটি সামরিক অভিযান শুরু করে, যা 23 মিনিট স্থায়ী ছিল। এতে পাকিস্তানের অভ্যন্তরে 9টি বেসামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়। মূল হামলায় ব্যবহৃত হয় ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধ বিমান, যা দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র ও নির্ভুল গ্লাইড বোমার দ্বারা সজ্জিত ছিল, যেগুলো লক্ষ্যমাত্রা ছিল প্রায় 505 কিলোমিটার।